বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাসে এমন কিছু দিন আছে যেদিন সূর্য আগের মতোই ওঠে, কিন্তু পৃথিবী আর আগের মতো থাকে না। সতেরো রমজান, দুই হিজরি। আরবের উত্তপ্ত মরুভূমিতে একটি ছোট্ট স্থান বদর। সংখ্যায় অল্প, অস্ত্রে দুর্বল, বাহনে সীমিত, কিন্তু ঈমানে অটল একদল মানুষ দাঁড়িয়েছিল আরেক বিশাল শক্তির বিরুদ্ধে। এই যুদ্ধ শুধু তলোয়ারের সংঘর্ষ ছিল না, এটি ছিল কুফুর ও ঈমানের প্রথম মুখোমুখি সংঘর্ষ। এটি ছিল এমন একদিন যাকে আল্লাহ কোরআনে নাম দিয়েছেন ইয়াওমুল ফুরকান, সত্য ও মিথ্যার পার্থক্যকারী দিন। এক। মক্কায় মুসলমানদের উপর নির্যাতনের ইতিহাস। বদরের যুদ্ধ হঠাৎ করে হয়নি, এর পেছনে ছিল ১৩ বছরের সীমাহীন নির্যাতন, ধৈর্য ও ত্যাগের ইতিহাস। ইসলাম গ্রহণের অপরাধ। মক্কায় কেউ ইসলাম গ্রহণ করলেই সামাজিক বয়কট, অর্থনৈতিক অবরোধ, শারীরিক নির্যাতন, এমনকি হত্যা চেষ্টা, এসব নেমে আসত তার ওপর। নির্যাতনের কিছু হৃদয় বিদারক দৃষ্টান্ত। বিলাল রাদিয়াল্লাহু আনহু তপ্ত বালুতে শুইয়ে বুকে পাথর। ইয়াসির পরিবার, ইসলামের প্রথম শহীদ। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে শহীদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু সহ্য করলেন, কিন্তু পাল্টা যুদ্ধের অনুমতি তখনও আসেনি। দুই। হিজরত, যুদ্ধের পথ উন্মুক্ত হওয়ার সূচনা। মদিনায় হিজরত। তেরো বছরের নির্যাতনের পর আল্লাহ নির্দেশ দিলেন মদিনায় হিজরত করার। কিন্তু মুসলমানদের ঘরবাড়ি দখল করা হল, সম্পদ লুট করা হল, ব্যবসা ধ্বংস করা হল। কুরাইশ ভেবেছিল মক্কা ছাড়লেই সব শেষ, কিন্তু তারা বুঝতে পারেনি মদিনা হবে ইসলামের শক্ত ঘাঁটি। তিন। যুদ্ধের অনুমতি, কোরআনের ঐতিহাসিক ঘোষণা। মদিনায় পৌঁছনোর পরও মুসলমানরা যুদ্ধ শুরু করেনি। অবশেষে আল্লাহ অনুমতি দিলেন। যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে তাদের যুদ্ধ করার অনুমতি দেওয়া হল, কারণ তাদের উপর জুলুম করা হয়েছে। সূরা হাজ উনচল্লিশ। এটি ছিল ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধের বৈধতা। চার। বদরের যুদ্ধের তাৎক্ষণিক কারণ। কুরাইশের বাণিজ্য কাফেলা। আবু সুফিয়ানের নেতৃত্বে এক বিশাল বাণিজ্য কাফেলা শাম থেকে মক্কায় ফিরছিল। এই কাফেলায় ছিল মুসলমানদের লুণ্ঠিত সম্পদ, মক্কার অর্থনৈতিক শক্তির ভিত্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিকল্পনা করলেন এই কাফেলা আটকানো হবে, যুদ্ধের জন্য নয়, বরং নিজেদের লুণ্ঠিত সম্পদের কিছুটা ফেরত আনার জন্য। পাঁচ। মুসলিম বাহিনীর অবস্থা দুর্বল কিন্তু দৃঢ়। সৈন্য সংখ্যা মোট মুসলমান তিনশো তেরো জন, ঘোড়া মাত্র দুটি, উট সত্তরটি, পালাক্রমে ব্যবহার। অস্ত্র অধিকাংশের কাছে পূর্ণ অস্ত্রও ছিল না, কারো কাছে তলোয়ার নেই, কারো কাছে ঢাল নেই, কিন্তু ছিল আল্লাহর উপর অটল ভরসা। ছয়। অনিচ্ছাকৃত যুদ্ধের দিকে যাত্রা।
মুসলমানরা বেরিয়েছিল কোনো বড় যুদ্ধের প্রস্তুতি ছাড়া, কিন্তু পরিস্থিতি বদলে গেল। আবু সুফিয়ানের চালাকি, তিনি খবর পেয়ে পথ বদলালেন, মক্কায় সাহায্যের জন্য বার্তা পাঠালেন। কুরাইশের যুদ্ধ ঘোষণা। মক্কা থেকে বেরোল এক হাজার যোদ্ধা, একশো ঘোড়া, ছয়শো বর্ম। দাম্ভিক অহংকার। তারা বলল, আমরা বদরে গিয়ে উৎসব করব, যাতে আরব আমাদের শক্তি দেখে ভয় পায়। সাত, মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক শুরা, পরামর্শ সভা। যুদ্ধ এখন অনিবার্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডেকে বললেন, তোমাদের মতামত কি? মুহাজিরদের বক্তব্য। আবু বাকার রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু দৃঢ় সমর্থন দিলেন। আনসারদের ঐতিহাসিক ঘোষণা। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি আমাদের সমুদ্রেও ঝাঁপ দিতে বলেন, আমরা ঝাঁপ দেব, আমরা পিছু হটব না। এই কথায় রাসূলের মুখ উজ্জ্বল হয়ে উঠল। আট, বদরের ময়দানে আগমন। বদর কি? বদর ছিল মক্কা ও মদিনার মাঝামাঝি গুরুত্বপূর্ণ পানির কূপ সমৃদ্ধ এলাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলগতভাবে কূপগুলো দখল করলেন, শত্রুকে পানি বঞ্চিত করলেন। এখান থেকেই শুরু হবে ইতিহাসের মোড় ঘোরানো সংঘর্ষ। নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের দোয়া। যুদ্ধের আগের রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দোয়া করলেন, হে আল্লাহ, আজ যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায়, তাহলে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদাত করবে না। তার চোখের অশ্রু পড়ে যাচ্ছিল, আর আকাশে প্রস্তুত হচ্ছিল ফেরেশতাদের বাহিনী। এখনও যুদ্ধ শুরু হয়নি, কিন্তু আকাশ কাঁপছে, ফেরেশতারা প্রস্তুত।
সতেরো রমজানের সেই সকাল, বদরের মরুভূমিতে সূর্য উঠেছে, কিন্তু বাতাস ভারী। মনে হচ্ছিল আকাশ নিজেই অপেক্ষা করছে এক মহাসত্য ঘোষণার। একদিকে তিনশো তেরো জন ইমানদার ক্ষুধার্ত, ক্লান্ত, অল্প অস্ত্রে সজ্জিত, অন্যদিকে এক হাজার সশস্ত্র যোদ্ধা, অহংকারে টয়টম্বুর, নিজেদের অজেল মনে করা এক বাহিনী। এটি কোনো সাধারণ যুদ্ধ নয়, এটি ছিল আল্লাহর সাহায্য বনাম মানুষের অহংকার। এক, যুদ্ধের আগ মুহূর্ত, দুই বাহিনীর মুখোমুখি অবস্থান, মুসলিম বাহিনীর বিন্যাস। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজ হাতে সৈন্যদের সারিবদ্ধ করলেন। তিনি কাঠির সাহায্যে সারি ঠিক করছিলেন, কারণ ইসলামে শৃঙ্খলা ও ইবাদাত। তিনি বললেন, আজ যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর উপর ভরসা রাখবে, তার জন্য জান্নাত। অন্যদিকে কুরাইশ শিবিরে গান বাজনা, মদ্যপান, অহংকারপূর্ণ বক্তৃতা। আবু জাহাল বলছিল, আজ বদরে আমরা উৎসব করব আর আরব জাতি আমাদের শক্তি দেখবে। তারা বুঝতে পারেনি আল্লাহর সিদ্ধান্ত ইতিমধ্যেই নেমে এসেছে।
দুই, যুদ্ধের সূচনা, দ্বন্দ্বযুদ্ধ, মুবারিজা। আরব যুদ্ধনীতিতে যুদ্ধ শুরুর আগে দ্বন্দ্বযুদ্ধ হতো। কুরাইশের তিন বীর কুরাইশ শিবির থেকে বেরিয়ে এল। উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া, ওয়ালিদ ইবনে উতবা। তারা চিৎকার করে বলল, হে মোহাম্মদ, আমাদের সমকক্ষ পাঠাও। ইসলামের তিন বীর রাসূল পাঠালেন হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন শুধু যোদ্ধা নন, তারা ছিলেন ঈমানের প্রতীক। দ্বন্দ্বযুদ্ধের ফলাফল। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু উতবাকে হত্যা করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদকে এক আঘাতে পরাস্ত করেন। উবাইদা গুরুতর আহত হন, পরে শাহাদাত বরণ করেন। দ্বন্দ্বযুদ্ধেই কুরাইশ বুঝে গেল যে এরা সাধারণ মানুষ নয়। তিন, পূর্ণ যুদ্ধের সূচনা। দ্বন্দ্বযুদ্ধের পর যুদ্ধ শুরু হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশ। তিনি বললেন, শত্রু কাছে না আসা পর্যন্ত তীর ছুড় না, যখন কাছে আসবে তখন আঘাত করো। এই নির্দেশ ছিল কৌশলগত, শৃঙ্খলাবদ্ধ, আধুনিক যুদ্ধনীতিরও পূর্বসূরি। চার, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দোয়া এবং কান্না। যুদ্ধের উত্তাপে রাসূল একটি ছাউনিতে প্রবেশ করলেন। তিনি দুই হাত তুলে বলছিলেন, হে আল্লাহ, তুমি যে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছ, আজ তা পূর্ণ করো। তিনি এত কাঁদলেন, চাদর কাঁধ থেকে পড়ে গেল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ অবশ্যই তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন। পাঁচ, ফেরেশতাদের অবতরণ, অদৃশ্য সাহায্য। এ সময় আল্লাহ কুরআনে ঘোষণা দিলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে, যারা পরপর অবতরণ করবে। সূরা আনফাল নয়। সাহাবীদের অভিজ্ঞতা। অনেক সাহাবী বলেছিলেন তারা সাদা পোশাকধারী যোদ্ধা দেখেছেন। শত্রু হঠাৎ পড়ে যাচ্ছিল, আঘাতের চিহ্ন ছিল অদ্ভুত। এটি ছিল আল্লাহর সরাসরি হস্তক্ষেপ। ছয়, কুরাইশ নেতাদের পতন। আবু জাহালের করুণ পরিণতি। যে ব্যক্তি নিজেকে বলত এই উম্মার ফেরাউন, সে পড়ে গেল দুই কিশোর সাহাবীর হাতে। শেষ মুহূর্তে সে বলেছিল, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও। কিন্তু ইতিহাস তাকে গ্রহণ করেনি, বরং প্রত্যাখ্যান করেছে। উমাইয়া ইবনে খালাফ, বিলাল রাদিয়াল্লাহু আনহুর ওপর নির্যাতনকারী এই ব্যক্তি আজ নিজেই অসহায়। বিলাল রাদিয়াল্লাহু আনহু চিৎকার করলেন, আজ প্রতিশোধের দিন নয়, আজ ন্যায়ের দিন। সে সেদিন নিহত হল। সাত, যুদ্ধক্ষেত্রে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বীরত্ব। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবচেয়ে তরুণ, কিন্তু সবচেয়ে সাহসী। তিনি একের পর এক শত্রুকে পরাস্ত করলেন। বদরে নিহত কুরাইশদের বড় একটা অংশ তার হাতেই পরাজিত, কিন্তু তার বীরত্বের সঙ্গে ছিল আত্মসংযম এবং ন্যায়। আট, যুদ্ধের মোড় ঘুরে যাওয়া। যখন কুরাইশ দেখল নেতারা মারা যাচ্ছে, সৈন্যরা ভেঙে পড়ছে, অদৃশ্য শক্তি কাজ করছে, তখন শুরু হল পলায়ন। আল্লাহ বলেন, তোমরা তাদের হত্যা করনি, বরং আল্লাহই হত্যা করেছেন। সূরা আনফাল সতেরো।
নয়, যুদ্ধের ফলাফল। প্রাথমিক: কুরাইশ নিহত সত্তর জন, কুরাইশ বন্দী সত্তর জন, মুসলিম শহীদ চোদ্দ জন। সংখ্যার হিসেবে নয়, এই বিজয় ছিল আকিদার বিজয়।
বদরের ময়দানে তলোয়ার থেমে গেছে, ধুলো বসে এসেছে, শত্রুর আর্তনাদ স্তব্ধ। কিন্তু ইসলামের জন্য সবচেয়ে কঠিন অধ্যায় এখনও বাকি। বিজয়ের পর ন্যায় বজায় রাখা, ক্ষমতার মুহূর্তে আল্লাহভীতি, প্রতিশোধ নয়, আদর্শ প্রতিষ্ঠা। বদরের যুদ্ধ শেষ হয়েছিল একদিনে, কিন্তু তার সিদ্ধান্তগুলো ইসলামের ভবিষ্যৎ গড়ে দিয়েছে শতাব্দীর জন্য। বদরের যুদ্ধক্ষেত্র পরিষ্কার ও শহীদদের খোঁজ। রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের প্রথম নির্দেশ। যুদ্ধ শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বললেন, প্রথমে আমাদের শহীদদের খোঁজ নাও। মুসলিম শহীদ ছিলেন চোদ্দ জন, ছয়জন মুহাজির, আটজন আনসার। শহীদদের দাফন, তাদের বদরেই দাফন করা হয়, রক্তাক্ত কাপড় খুলে ফেলা হয়নি। জানাজা আদায়ের বিস্তারিত নিয়ম তখনও নির্ধারিত হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন এবং ঘোষণা করলেন, এরা সবাই জান্নাতে। বদরের শহীদদের মর্যাদা। বদরের শহীদরা শুধু নিহত সৈনিক নন, তারা ছিলেন ইতিহাসের ভিত্তিপ্রস্তর। রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের দিকে তাকিয়ে বলেছেন, তোমরা যা ইচ্ছা করো, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। এটি তাদের ঈমান, ত্যাগ, আত্মবিসর্জনের সর্বোচ্চ স্বীকৃতি। কুরাইশ বন্দীদের প্রশ্ন, এক নতুন পরীক্ষা। বদরের যুদ্ধে সত্তর জন কুরাইশ বন্দী হয়েছিল। এটি মুসলমানদের জন্য এক নতুন বাস্তবতা। আরব সমাজে বন্দীদের ব্যাপারে ছিল হত্যা, দাসত্ব, নির্যাতন, কিন্তু ইসলাম এল নৈতিক বিপ্লব নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের শুরা, বন্দীদের বিষয়ে পরামর্শ। রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম সাহাবীদের ডেকে পরামর্শ করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের মতামত। তিনি বললেন, হে আল্লাহর রসুল, এরা আমাদের জাতিরই লোক, মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক, হয়তো আল্লাহ ভবিষ্যতে তাদের হেদায়েত দেবেন। এই মতামতের পেছনে ছিল দয়া, ভবিষ্যতের আশা। হজরত ওমর রদিয়াল্লাহু আনহুয়ের মতামত। তিনি বললেন, হে আল্লাহর রসুল, এরা ইসলামের শত্রু, প্রত্যেককে তার নিকট আত্মীয় দিয়ে হত্যা করানো হোক, যাতে কুফরের শক্তি ভেঙে যায়। এই মতামতের পেছনে ছিল ন্যায়, দৃঢ়তা, ভবিষ্যৎ নিরাপত্তা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের মত গ্রহণ করলেন। মুক্তিপণ নিয়ে বন্দীদের মুক্ত করা হবে। যারা দিতে পারবে না, তারা মদিনার শিশুদের পড়ানো শিখিয়ে মুক্তি পাবে। এটি ছিল ইতিহাসের প্রথম শিক্ষার বিনিময়ে মুক্তি ব্যবস্থা। কুরআনের সংশোধন ও দিক নির্দেশনা। এই সিদ্ধান্ত পর আল্লাহ কুরআনে আয়াত নাজিল করলেন, কোনো নবীর জন্য উচিত নয় যে সে বন্দী গ্রহণ করবে, যতক্ষণ না সে পৃথিবীতে শক্তভাবে বিজয়ী হয়। সূরা আনফাল সাতষট্টি। এই আয়াত তিরস্কার নয়, বরং ভবিষ্যতের জন্য শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও সাহাবিরা কেঁদে ফেললেন, কারণ তারা বুঝলেন আল্লাহর মানদণ্ড কত উচ্চ।
বন্দীদের সঙ্গে মানবিক আচরণ, ইসলামের বিপ্লবী দৃষ্টান্ত। বন্দীরা নিজেরাই বলেছেন যে মদিনার মুসলমানরা আমাদের রুটি দিত আর নিজেরা খেজুর খেত। কাউকে নির্যাতন করা হয়নি, কাউকে অভুক্ত রাখা হয়নি, কাউকে অপমান করা হয়নি। এটি ছিল শত্রুর মাঝেও মানবিকতা প্রতিষ্ঠা। বদরের বিজয়ের সামাজিক ও রাজনৈতিক প্রভাব। মুসলমানদের আত্মবিশ্বাস। বদরের পর মুসলমানরা বুঝল, আমরা সংখ্যায় কম হলেও আল্লাহ আমাদের সাথে আছেন। মদিনায় ইসলামের মর্যাদা। মুনাফিকরা ভীত হয়ে পড়ল, ইহুদি গোত্রগুলো সতর্ক হল, ইসলামের রাজনৈতিক উপস্থিতি প্রতিষ্ঠিত হল। কুরাইশের মানসিক বিপর্যয়। মক্কায় যখন খবর পৌঁছাল আবু জাহল নিহত, উতবা সাইবা নিহত, নেতারা ধ্বংস, তখন ঘরে ঘরে মাতম, অহংকার চূর্ণ, প্রতিশোধের আগুন জ্বলে উঠল। এই আগুনই পরবর্তীতে উহুদের যুদ্ধের জন্ম দেয়। বদর ইমানের মানদণ্ড। বদর শেখায় বিজয় সংখ্যায় নয়, শক্তি অস্ত্রে নয়, সাফল্য আল্লাহর সাহায্যে। কুরআনে আল্লাহ বলেন, বদরে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন, অথচ তোমরা ছিলে দুর্বল। সূরা আলে ইমরান একশো তেইশ। মুসলিম উম্মার জন্য চিরন্তন শিক্ষা। বদর আমাদের শেখায় সুরা ছাড়া সিদ্ধান্ত নয়, বিজয়ের পর অহংকার নয়, শত্রুর সঙ্গেও ন্যায়, আল্লাহর নির্দেশই চূড়ান্ত।
বদরের যুদ্ধ ছিল মাত্র কয়েক ঘণ্টার সংঘর্ষ, কিন্তু সেই কয়েক ঘণ্টা একটি উম্মাহকে পরিচয় দিল, একটি আদর্শকে রাষ্ট্রীয় রূপ দিল, একটি নিপীড়িত জাতিকে নেতৃত্বের আসনে বসাল। এটি ছিল এমন এক যুদ্ধ যেখানে আকাশ ও জমিন একত্র হয়েছিল, যেখানে ফেরেশতা অবতরণ করেছিল, যেখানে সংখ্যার হিসাব ভেঙে গিয়েছিল। বদর ইতিহাসের মোড় ঘোরানো যুদ্ধ। ইতিহাসে অনেক যুদ্ধ হয়েছে, বড় বাহিনী, বিশাল অস্ত্র, ব্যাপক রক্তপাত, কিন্তু বদর ছিল আলাদা, কারণ বদর প্রমাণ করেছিল সংখ্যা নয়, আকিদাই শক্তি। এই যুদ্ধের পর ইসলাম আর শুধু ধর্ম নয়, ইসলাম একটি রাজনৈতিক ও সামাজিক শক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব মানব ইতিহাসে অনন্য। সুরাভিত্তিক নেতৃত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নায়ক ছিলেন না, তিনি যুদ্ধের আগেও যুদ্ধের পরেও পরামর্শ গ্রহণ করেছেন। বদরে যুদ্ধের সিদ্ধান্ত, অবস্থান নির্বাচন, বন্দীদের ব্যাপার সবই সুরার মাধ্যমে। বিনয়ী নেতৃত্ব। যুদ্ধের রাতে তিনি ছাউনিতে কাঁদছিলেন। তিনি বলেননি, আমি নবী, জয় হবেই, বরং তিনি বলেছিলেন, হে আল্লাহ, যদি এ দল ধ্বংস হয়, পৃথিবীতে আর কেউ থাকবে না তোমার ইবাদতের জন্য। এটি ছিল ক্ষমতার মাঝেও বিনয়ের চূড়ান্ত রূপ।
সামনের সারিতে থাকা নেতা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন, সাহাবীদের সঙ্গে কষ্ট ভাগ করেছেন, বিজয়ের কৃতিত্ব নিজের নেননি। তিনি বললেন, তোমরা হত্যা করনি, আল্লাহই হত্যা করেছেন। কুরআনে বদর, আল্লাহর সরাসরি মূল্যায়ন। বদরের যুদ্ধ নিয়ে কুরআনে একাধিক আয়াত নাজিল হয়েছে। সূরা আনফাল, বদরের সূরা। এই সূরায় যুদ্ধনীতি, শৃঙ্খলা, আনুগত্য, গানিমাত বন্টন সব বিষয়ের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ফেরেশতাদের সাহায্যের ঘোষণা। তোমরা যখন তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য চেয়েছিলে, তখন তিনি বলেছিলেন, আমি এক হাজার ফেরেশতা দিয়ে তোমাদের সাহায্য করব। সূরা আনফাল আয়াত নয়। এটি প্রমাণ করে আল্লাহ সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। বদরের সাহাবীরা ইতিহাসের শ্রেষ্ঠ দল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বদরের অংশগ্রহণকারীদের বিশেষ মর্যাদা দিয়েছেন। তিনি বলেছেন, বদরের লোকদের আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এই মর্যাদা পদমর্যাদার কারণে নয়, বংশের কারণে নয়, বরং ছিল ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার স্বীকৃতি। বদর ও আধুনিক যুদ্ধনীতি। আধুনিক সামরিক বিশ্লেষকরা বদরকে বলেন psychological warfare and faith based strategy. কৌশলগত শিক্ষা। উচ্চভূমি ও জলের উৎস দখল, শৃঙ্খলাবদ্ধ সারিবদ্ধতা, শত্রুর মনোবল ভাঙা, এই সবই আজকের যুদ্ধনীতির মূল নীতি। বদর বনাম দুনিয়াবি শক্তি। বদর আমাদের শেখায় অর্থশক্তি নয়, অস্ত্রশক্তি নয়, মিডিয়া শক্তি নয়, আল্লাহর ওপর নির্ভরতাই আসল শক্তি। যখন উম্মাহ আল্লাহকে আঁকড়ে ধরে, ইতিহাস তার পথ ছেড়ে দেয়। বদরের শিক্ষা আজকের উম্মাহের জন্য। এক, ঐক্য। তিনশো তেরো জন ছিলেন, ভিন্ন গোত্র, ভিন্ন বয়স, কিন্তু আকিদায় এক। আজকের উম্মাহ বিভক্ত, সেই কারণেই দুর্বল। দুই, নেতৃত্বে তাকওয়া। বদরের নেতৃত্ব ছিল তাকওয়া, ইনসাফ, জবাবদিহিতা। আজ শক্তি আছে, কিন্তু তাকওয়া নেই। তিন, বিজয়ের পর সংযম। বদরে বিজয়ের পর লুটপাট হয়নি, প্রতিশোধ হয়নি, অহংকার হয়নি। আজ বিজয় এলেই অহংকার আসে। বদর কিয়ামত পর্যন্ত প্রাসঙ্গিক। যতদিন সত্য ও মিথ্যা থাকবে, জুলুম ও ইনসাফ থাকবে, ততদিন বদর প্রাসঙ্গিক থাকবে। কারণ বদর শেখায়, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন। বদর ও আত্মবিশ্লেষণ। বদরের পর আল্লাহ সংশোধন করেছেন বন্দীদের বিষয়ে, গানিমতের বিষয়ে। এটি প্রমাণ করে ইসলামের নেতাও জবাবদিহির ঊর্ধ্বে নয়। শেষ কথা, বদর শুধু ইতিহাস নয়, বদর শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি মানদণ্ড। যে উম্মাহ বদরের ঈমান ধরে রাখে, বদরের তাকওয়া ধরে রাখে, ইতিহাস তাকে আবার বদর উপহার দেবে। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।